Tollygunge federation বনাম পরিচালক বিতর্ক। সোমবার সকাল থেকে টলিপাড়ায় ধারাবাহিক থেকে সিনেমা সমস্ত শুটিং বন্ধ। কবে কাটবে এই অচলাবস্থা? সোমবার দুপুরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে হাজির হয়েছিলেন পরিচালক এবং প্রযোজকেরা। গত কয়েকদিন ধরেই এক বিরল ঘটনার সাক্ষী বাংলা ইন্ডাস্ট্রি। ফেডারেশন বনাম পরিচালক ও প্রযোজক সংঘাতে আড়াআড়ি বিভক্ত টলিউড। সোমবার সকাল থেকে টলিপাড়ায় ধারাবাহিক থেকে সিনেমা সমস্ত শুটিং বন্ধ। কবে কাটবে এই অচলাবস্থা? এই নিয়ে সোমবার দুপুরে এক বৈঠক ডাকা হয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বালিগঞ্জের বাড়িতে। সেখানেই হাজির হয়েছিলেন টলিপাড়ার পরিচালক এবং প্রযোজকেরা। তাদের মধ্যে ছিলেন Raj চক্রবর্তী, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, গৌতম ঘোষ, বিরসা দাশগুপ্ত, সুদেষ্ণা রায়, অনিরুদ্ধ রায়চৌধুরী, সুব্রত সেন সহ অন্যান্যরা। এই বৈঠক প্রসঙ্গে রাজ বলেন, রাহুলের কি হবে এই প্রশ্ন এখন সবার মুখে। আমরা পরিচালকেরা এই বিষয় নিয়ে চিন্তিত। আশা করছি টেকনিশিয়ান বন্ধুদের সহযোগিতা পাব। ডিরেক্টরস গিল্ড শুক্রবারই রাহুল মুখোপাধ্যায়ের ওপর থেকে 3 মাসের নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, কিন্তু টেকনিশিয়ানরা অনড় যে তারা রাহুলের সঙ্গে কাজ করবেন না। শনিবার 27শে জুলাই রাহুল মুখোপাধ্যায়ের পরিচালনায় একটি বাংলা ছবির শুটিং টেকনিশিয়ান স্টুডিওয়ে ছিল। ফেডারেশনের আওতাভুক্ত কলাকুশলীরা সেই শুটিংয়ে উপস্থিত হননি, ফলে শুটিং করাই যায়নি এবং ওখানে উপস্থিত পরিচালক এবং অভিনয় শিল্পী সকলেই অপমানিত হয়েছিলেন বলেই শোনা যায়। তারপরই সোমবার থেকে অনির্দিষ্ট কর্মবিরতির পথে পরিচালকেরা। রবিবার রাতে বিজ্ঞপ্তি দিয়ে ডিরেক্টরস গিল্ডে খবর জানিয়েছে। বিজ্ঞপ্তিতে লেখা, অধিকাংশ পরিচালক সদস্যের আবেগ ও মতামতকে গুরুত্ব এবং মান্যতা দিয়ে সংগঠনের কার্যকারী সমিতি আগামীকাল অর্থাৎ 29শে জুলাই থেকে যতদিন পর্যন্ত না পরিচালকদের সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত বাংলা ভাষার সমস্ত শুটিং ফ্লোরে সদস্যদের অনুপস্থিত থাকতে অনুরোধ করছে। বাংলা ভাষা ছাড়া অন্য ভাষার ক্ষেত্রে এই অনুরোধ প্রযোজ্য নয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।